সোহাইল আহমদ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক দারুন নাজাত মহিলা মাদ্রাসা, হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مثل الذين اتخذوا من دون الله أولياء أولياء كمثل العنكبوت اتخذت بيتا وإن أوهن البيوت لبيت العنكبوت لو كانوا يعلمون. قال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আমরা সকলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দাওয়াত ও তাবলীগের নিসবতে উলামায়ে কেরামের সোহবতে বসে কিছু কথা বলা, কিছু কথা শ্রবণ করার তৌফিক যে আল্লাহ আমাদেরকে দান করলেন। আমরা সকলেই সেই মহামনিবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে কালামুল্লাহ শরীফ থেকে সূরাতুল আনকাবুত, সূরার নাম কন্যা সূরাতুল আনকাবুত, সূরাতুল আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তৌফিক দিলে অল্প সময় সূরাতুল আনকাবুতের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই সম্পর্কে কিছু বলবো ইনশাআল্লাহ। আনকাবুত এর শব্দের আবিধানিক অর্থ হলো মাকড়সা। নাম কি ভাই?
কোরআনে কারীমের ভিতরে একশো চোদ্দটা সূরা আছে। একটা সূরা আছে মাকড়সার নামে, একটা সূরা আছে হাতির নামে, একটা সূরা আছে পিপীলিকার নামে, একটা সূরা আছে মৌমাছির নামে। আছে না নাই? যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটা বর্তমানে সারা পৃথিবীর সাথে একটা সামঞ্জস্যশীল একটা আয়াত। সূরাতুল আনকাবুত অর্থাৎ সূরাতুল মাকড়সা। নাম কি ভাই? মাকড়সার নামে একটা সূরা আল্লাহ দিয়েছেন। চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, আমি আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ করবে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। দৃষ্টান্ত কিসের মতো? ইত্তাখাযাত বাইতা, মাকড়সা বলে আমি নিজে নিজে আমার ঘর বানাই। খুব ভালো করে বুঝবেন, আমাদের দেশে বাবুই পাখি বাসা বানায়, এটা সে নিজে বানায় ঠিক আছে, কিন্তু অনেক সময় বহিরে থেকে তাকে ভারত, চীন, পাকিস্তান থেকে তাকে মালামাল আনতে হয়। কথা বলেন, আরে খের কোটা আনতে হয় না? মাকড়সা বলে ইত্তাখাযাত বাইতা, আমার আনতে হয় না। আমাদের দেশে ঘুঘু পাখি বাসা বানায়, খের কোটা আনতে হয় কি হয় না? আমাদের দেশে ছোট্ট পাখি টুনটুনি বাসা বানায়, তাকে তুলা আনতে হয় কি হয় না? মাকড়সা বলে ইত্তাখাযাত বাইতা, আমার কাউকে লাগে না, আমি নিজে নিজেই ঘর বানাই। তারপরে আল্লাহ বলেন, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লা বাইতুল আনকাবুত, পৃথিবীতে যত ঘর আছে সর্বপ্রেক্ষা দুর্বল ঘর হলো মাকড়সার ঘর। লাউ কানু ইয়ালামুন, যদি তোমরা জানতে। সবচেয়ে দুর্বল ঘরের নাম আরে কন্যা। ঘুঘু পাখির বাসা এত সহজে ভাঙ্গে, টুনটুনি পাখা পাখি বাসা বানায়। দেখবেন অনেক সময় আমরা খুকসা গাছ উঠে ফেলাই, তারপরেও বাসা ভাঙ্গে না। বাবুই পাখি বাসা বানায়, তারপরেও দেখবেন ঝড়ে অনেক নড়াচড়া করে, তারপরেও বাসা ভাঙ্গে না। কিন্তু মাকড়সার বাসা, এখন বলেন মাকড়সার বাসা বাড়ির মালিক ভাঙ্গে কখন? সবসময় কি ভাঙ্গে? মেহমানের আগমন উপলক্ষে বাড়ির মালিক মাকড়সার বাসা কথা বলে। যখন মেয়ের জামাই আসবে অথবা তাওয়াই আসবে অথবা কোনো আত্মীয় স্বজন আসবে, মেহমানের আগমন উপলক্ষে বাড়ির মালিক আস্তে করে নাড়া দেয়। এখন বলেন মাকড়সার বাসা ভাঙতে কামান লাগে?
বড় পিস্তল লাগে, চাপাটি লাগে, রান্দা লাগে, শক্ত লাঠি লাগে, শক্ত ঝাড়ু লাগে, না বাড়ির মালিক মেহমানের আগমন উপলক্ষে আস্তে করে নাড়া দেয়? আস্তে করে কি দেয়? নাড়া দেয়। এখন বলেন, এই আসমান কার, জমিন কার? আসমানও আল্লাহর, জমিনও সবই আল্লাহ। এখন বলেন, এই যে মাকড়সা ইত্তাখাযাত বাইতা, নিজে নিজে বানায়, দেখবেন মিডল পয়েন্টে বসে বসে লাভ পারে, লাভ পারে কিনা? আর কয় ইত্তাখাযাত বাইতা, এটা আমি নিজে নিজে বানিয়েছি। ইত্তাখাযাত কোথায় ব্যবহার হয় উলামায়ে কেরাম জানেন। তো এখন দেখবেন এই মাকড়সা যখন বাসা বানায়, মিডল পয়েন্টে বসে নড়াচড়া করে, তাফসিরের কিতাবের মধ্যে আসছে মাকড়সার ঠ্যাং পা হলো আটটা, কয়টা? আটটা। চোখ হলো ছয়টা। চোখ কয়টা? কইবেন হুজুর এটা কি কোন, এটা কি ব্যাখ্যা কথা? চোখ ছয়টা। আপনি সামনের দিকে যেইভাবে দৌড়াইতে পারবেন, পিছনের দিকে ওইভাবে দৌড়াইতে পারবেন? আপনি বাসায় যা টেস্ট করে দেখবেন, মাকড়সা আপনি এই দিক থেকে আঙুল দিয়ে এমন করবেন ওইদিকে যায়, ওই দিক থেকে এমন করবেন এদিকে যায়, এদিক থেকে এমন করবেন এদিকে যায়, এদিক থেকে এমন করবেন এদিকে যায়। চোখ কয়টা? ছয়টা। চোখ কয়টা? পা কয়টা? আটটা। এখন বলেন, এই যে মিডল পয়েন্টে বসে সে মাস্তানি করে, বাড়ির মালিক মেহমানের আগমন উপলক্ষে তখন আস্তে করে নাড়া দেয়, মাকড়সার ভাঙ বাসা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ বলেন, আমারও দুইজন মেহমান আসবে, একজন মেহমানের নাম ঈসা পয়গম্বর, আর একজন মেহমানের নাম ইমাম মাহদি। আল্লাহ বলেন ইমাম মাহদি আসবে, ঈসা পয়গম্বর আসবে। মেহমানের আগমন উপলক্ষে তোমরা যেইভাবে তোমাদের ঘরকে নাড়া দাও, আমিও আমার মেহমানের আগমন উপলক্ষে ঈসা আমার মেহমান, মাহদি আমার মেহমান, মেহমানের আগমন উপলক্ষে আমি আল্লাহ সারা দুনিয়াতে আস্তে করে নাড়া দিব। নাড়া দেওয়া শুরু হয়েছে কি হয় না? নেপালে নাড়া দিছে, আফগানিস্তানে আরে কোন নাড়া দিছে, কয়েকদিন আগে সিরিয়া নাড়া দিছে কি দেয় নাই? সিরিয়া খুব ভালো করে বুঝবেন, আমাদের বর্তমান রাজধানীর নাম ঢাকা, আগে পূর্ব নাম ছিল জাহাঙ্গীরনগর, পূর্ব নাম ঠিক সিরিয়ার পূর্ব নাম ছিল শাম। জর্ডান, ফিলিস্তিন, সিরিয়া এই তিনও রাষ্ট্র মিলে ছিল শাম। এই শাম সম্পর্কে আল্লাহ নবী বলছেন কি বলেন নাই? খুব ভালো করে বুঝবেন, নারা আল্লাহ দেওয়া শুরু করছেন। আমার।